আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে কৌনিক কম্পাঙ্ক খুব সহজে মাত্র 2 সেকেন্ডে নির্ণয় করা যায়। তো দেখো, আমাদের একটা তোমার কণার গতির সমীকরণ বলে দিয়েছে, অবশ্যই সরল ছন্দিত, এবং সেই কণার তোমার কৌনিক কম্পাঙ্ক বের করতে হবে। এখন দেখো, তোমার এমনি যে কম্পাঙ্ক সেটা ফ্রিকোয়েন্সি এফ, আর যখন আমাদের কৌনিক কম্পাঙ্ক বলবে তখন আমাদের ওমেগাকে বুঝতে হবে। তাহলে omega সমান কি হবে? omega সমান মনে রাখবা যে এক্স এর যে সহগ ডিভাইডেড বাই এখানে যে সহগটা থাকবে, তার রুট। তাহলে এই দুইটা ভাগ করে দিয়ে তার রুট করে দিলেই হবে। তাহলে আমাদের আনসার কত আসবে? 3 আসবে কিন্তু। তাহলে আমাদের আনসার কত আসবে? 3 আসবে, 3। এরপরে দেখো, এটাও দেখো একই রকম একদম। দেখো এই টাইপগুলা কত ইম্পর্টেন্ট, কত জায়গায় এসেছে। তুমি যদি সেকেন্ড টাইমার হও তবুও কিন্তু তোমার জন্য এটা ইম্পর্টেন্ট, কারণ অনেক জায়গায় কিন্তু আসে এটা। এরপর দেখো একই রকম অঙ্ক, কৌনিক কম্পাঙ্ক আমাদের বের করতে বলছে। তো দেখো তাহলে আমরা কিভাবে বের করব, যে আমাদের এক্স এর সহগ ডিভাইডেড বাই এখানে যে সহগটা থাকবে 4 তার রুট। তাহলে কত হবে আমাদের? রুট 25, তার মানে 5 radian per second, 5 radian per second. তো আমরা সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতির জন্য তোমার একটা কোর্স এনেছি, যেটার তোমার কোর্স ফি হচ্ছে 1200 টাকা, কিন্তু আমরা বর্তমানে তোমার অফারে মাত্র 800 টাকায় দিচ্ছি, এবং এটা থাকবে আমাদের প্রথম 250 জনের জন্য। এবং এই ক্লাসগুলো আমাদের চলবে তোমার একদম শেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ সামনে যে ভর্তি পরীক্ষা আসতেছে সেটার শেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমরা এই ক্লাসগুলো পাবে। এবং ক্লাসের সংখ্যা অ্যারাউন্ড তোমাদের 100+ থাকবে এবং এক্সাম থাকবে 200+। এই কোর্সটা আমরা খুবই কম্প্যাক্টভাবে সাজিয়েছি। সো তোমরা যারা ইন্টারেস্টেড তারা আমাদের এই নাম্বারে তোমার হচ্ছে আমাদেরকে পেজে নক করতে পারো, আমাদেরকে পেজে নক করতে পারো, ঠিক আছে? পেজে নক করতে পারো, অথবা নিচে একটা নাম্বার দেওয়া আছে, এখানেও তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো সরল ছন্দিত কণার গতির সমীকরণ বলে দিয়েছে, কৌনিক কম্পাঙ্ক বের করতে হবে, কৌনিক কম্পাঙ্ক বের করতে হবে। দেখো কত জায়গায় এসেছে, আর ইউতে এসেছে, ডি ইউতে কতবার এসেছে। এছাড়াও যদি আমি বিভিন্ন কোশ্চেন ব্যাংক ঘাঁটি সেখানেও পাওয়া যাবে, কারণ এই টপিকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি হবে omega সমান বলতো, এই যে এক্স এর সহগ ডিভাইডেড বাই এখানে যে সহগটা থাকবে, তাহলে কত হবে আমাদের 4, তার মানে 2 হয়ে যাবে, কিন্তু আমাদের 2 হয়ে যাবে। এখন বলতো তোমার এখানে যদি পর্যায়কাল যেত, যে পর্যায়কাল সমান কত, তাহলে কি লিখতাম? পর্যায়কাল সমান কি লিখতাম? তাহলে সূত্রটা কেমন থাকতো? 2 pi by omega, 2 pi by omega, 2 pi by omega. তাহলে 2 পাই, 2 পাই এর মান কত? পাই এর মান 3.1416, তাহলে 2 এর সাথে গুণ করলে আমাদের কত হবে? 6.28 হবে। এটা মুখস্থ করে রাখবা। আর omega, ওমেগার মান আমরা কত পেলাম? 2 পেলাম, অথবা 2 2 কেটে দিতে পারি, তার মানে আমাদের কি থাকবে? শুধু পাই থাকবে কিন্তু। তাহলে এভাবে আমরা কিন্তু পর্যায়কালটাও বের করতে পারি। তোমার ফার্স্টে একটা কোশ্চেন এসেছিল যেখানে আমাদের কৌনিক কম্পাঙ্কও চেয়েছিল, আবার তোমার পর্যায়কালটাও চেয়েছিল, পর্যায়কালও চেয়েছিল।
দেখো এগ্রি ক্লাস্টারে কিন্তু এই যে 24-25-এ কিন্তু এই কোশ্চেনটা এসছে, সেটা কি এই যে একই রকম অঙ্ক, কৌনিক কম্পাঙ্ক চাচ্ছে, সরল ছন্দিত কণার গতির সমীকরণ দিয়েছে, তাহলে আমাদের কত হবে 150 ডিভাইডেড বাই এই যে এখানকার সহগ 6, তাহলে এটা করলে কত হবে আমাদের 25 হবে, 25, তাহলে এখন কত আসবে 5 আসবে, 5 radian per second, 5 radian per second. এখন দেখো এইটা, দেখো এই সাস্টের এই কোশ্চেনটাই আমাদের টি ইকুয়াল what চেয়েছিল, টি ইকুয়াল what চেয়েছিল এক্সট্রা করে। তাহলে কৌনিক কম্পাঙ্ক কি হবে, কৌনিক কম্পাঙ্ক হবে তোমার এক্স এর সহগ, এক্স এর সহগ ডিভাইডেড বাই এখানে যে সহগটা থাকবে, এখানে তো কোনো সহগ নাই, তার মানে 1, তো 1 দিয়ে ভাগ দেওয়াও যা না দেওয়াও তা। তাহলে তোমরা মনে রাখতে পারো যখন আমাদের এখানে 1 থাকবে, 1 থাকবে, তাহলে এর রুট করলেই হয়ে যাবে, এক্স এর সহগটাকে রুট করলেই আমাদের হয়ে যাবে। দেখো তো এটা কি আর মানে করা লাগবে, এটা তো মুখে মুখেই করতে পারতাম, আগের গুলোও কিন্তু আমরা মুখে মুখে করতে পারতাম। প্রথমে করবা কি এক্স এর সহগ আর এটা ভাগ দিবা, তারপরে রুট করবা, তাহলে এটার আনসার কত 4।